ম্যানেজমেন্ট অ্যান্ড সিভিল ডিফেন্সের তরফ থেকে জানানো যাচ্ছে যে সবাই সেফ জোনে যান, কেউ এই ফাটল জায়গায় ধ্বংসাবশেষে আসবেন না।
পানীয় জলের পাইপ ফেটে বৃহস্পতিবার থেকে ভোগান্তি শুরু হয়েছে হাওড়ার বেলগাছিয়া এলাকায়। শনিবার উত্তর হাওড়ায় সেই ভোগান্তি অব্যাহত। উত্তর হাওড়া বিভিন্ন ওয়ার্ডে জলসংকট এখনো তীব্র। কোথাও কোথাও দিনে কিছুক্ষণের জন্য জল মিললেও সমস্যার সমাধান হয়নি। পরপর ডাম্পিং গ্রাউন্ডে ধস নেমেছে। জল নেই, খাবার নেই, মাথার ছাদটুকু নিয়েও অনিশ্চয়তা চলছে। ধসের জেরে এলাকার একাধিক বাড়িতে ফাটল দেখা দিয়েছে। পুলিশ প্রশাসনের তরফে মাইকিং হচ্ছে সকাল থেকে। বলা হচ্ছে, যাদের বাড়িতে ফাটল ধরেছে তারা যেন নিরাপদ জায়গায় চলে যান, কারণ যে কোনো মুহূর্তে বিপদ ঘটতে পারে। দরকারি কাগজপত্র এবং জমির দলিল নথি নিয়ে বেরিয়ে আসতে বলা হচ্ছে। জলের গাড়ি দিয়ে সংকট মেটানোর চেষ্টা করছে হাওড়া পুরসভা। অন্যদিকে আবারও ধসের আতঙ্ক, জোড়াফলা বিদ্ধ এলাকার বাসিন্দারা। শনিবার বিজ্ঞান মঞ্চের লোকজন এলাকা পরিদর্শন করেন। পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের 10 সদস্যের একটি দল যান ঘটনাস্থলে। এই বিপর্যয় প্রসঙ্গে মঞ্চের হাওড়া জেলা সহ সম্পাদক শঙ্কর মুখোপাধ্যায় জানান, প্রাথমিকভাবে তাদের মনে হচ্ছে দীর্ঘদিন ধরে আবর্জনা এভাবে জমতে থাকা মিথেন বা অন্যান্য বিপজ্জনক গ্যাস তৈরি হয়ে বাড়ি ঘরে ফাটল ধরছে। একই সঙ্গে তারা এও মনে করছেন, ডাম্পিং গ্রাউন্ডে অত্যধিক আবর্জনার চাপে মাটিতে যে চাপ সৃষ্টি হয় বা অত্যাধিক মাত্রায় ভূগর্ভস্থ জল তুলে নেওয়ার ফলে মাটির তলা আলগা হয়ে যাওয়ার কারণেও এই ঘটনা ঘটতে পারে। বৃহস্পতিবার বেলগাছিয়া ভাগাড় এলাকায় ধসের কারণে ভূগর্ভস্থ পানীয় জলের পাইপলাইন ফেটে যায়। ফলে উত্তর হাওড়া বিস্তীর্ণ অঞ্চলের সঙ্গে সঙ্গে শিবপুরের বেশ কয়েকটি ওয়ার্ডে পানীয় জলের সমস্যা দেখা দেয়। পুরসভা ও কেএমডিএ যুদ্ধকালীন তৎপরতায় কাজ শুরু করে, কিন্তু শুক্রবার সকালে ফের নতুন করে ধস নামে এলাকায়। ফলে বন্ধ হয়ে যায় মেরামতির কাজ। অন্যদিকে ভূমিধসের কারণে ওই এলাকার হরিজন বস্তিতে একাধিক বাড়ি, দোকান, রাস্তা ফাটল দেখা যায়। শনিবার সকালে সেখানে যান মন্ত্রী অরূপ রায়। তিনি জানান, একটা বিপর্যয় ঘটেছে, যে কারণে পুরসভা জল সরবরাহ ব্যাহত হয়েছে। শিবপুর এবং মধ্য হাওড়া এলাকায় জল সরবরাহ শুরু হলেও উত্তর হাওড়া এখনো তা সম্ভব হয়নি। বিভিন্ন পুরসভা থেকে জলের গাড়ি এনে সমস্যা মেটানোর চেষ্টা করা হচ্ছে। আশা করা যায় আগামী দুদিনের মধ্যে পরিস্থিতি স্বাভাবিক হবে।
এবারে ঘটনা দুর্ঘটনা ঘটেছে, ভয়ঙ্কর দুর্ঘটনা। তা সুতরাং সেই সময় জলেরও সমস্যা হয়েছে। জলের সমস্যাগুলো একদিকে শিবপুর, মধ্য হাওড়া, সালকিয়া সমস্ত জায়গাতেই সমস্যা হয়েছে। সেই জায়গাগুলো দুটো জায়গা রেস্টোর হয়েছে আপাতত। মধ্য হাওড়া রেস্টোর হয়েছে, শিবপুরটা রেস্টোর হয়েছে, সালকিয়াটা এখনও ক্লিয়ার হয়নি। এখনও যুদ্ধকালীন পরিস্থিতিতে কেএমডিএ কাজ করছে, জলের পাইপলাইন জোড়ার চেষ্টা করছে, ওয়েল্ডিং করে জলের পাইপলাইন জোড়ার চেষ্টা করছে। এর মধ্যে বৃষ্টি হচ্ছে, প্রাকৃতিক দুর্যোগ চলছে।
বাধা চলছে, কিন্তু বাধাকে বিঘ্নকে উপেক্ষা করে কাজ চলছে।
পুরসভার তরফে জানানো হয়েছে, বেলগাছিয়া মোড়ে নতুন পাইপলাইন বসানোর কাজ চলছে। পাইপলাইনের কাজ শেষ হলে উত্তর হাওড়ার বাসিন্দারা পানীয় জল পাবেন। হাওড়া পুরসভার প্রশাসক মণ্ডলীর চেয়ারম্যান সুজয় চক্রবর্তী জানান, ওই এলাকার বাসিন্দাদের জন্য অস্থায়ী শিবিরের বন্দোবস্ত করা হয়েছে। পুরসভার একটি স্কুলের পাশাপাশি ক্লাবেও থাকার বন্দোবস্ত করা হয়েছে। তাদের খাবারেরও ব্যবস্থা করা হয়েছে। কিন্তু নিজের ঘরবাড়ি ছেড়ে অস্থায়ী আস্তানায় কেই বা যেতে চায়? উদ্বেগ ও চিন্তার ভাঁজ তাদের কপালে। Bureau report, United.